আমার এই বয়সের মধ্যে প্রায় পনেরোটা বছর এই আপনাদের মতো কিছু ভালো মানুষের সঙ্গে আমি কাটিয়েছি আমার পড়াশুনোর সুবাদে। আমি আমার doctorate degree Doctor Pradip Kumar Das, সেই ডিগ্রিটাও পেয়েছি, কিন্তু আপনাদের এই সংস্কৃতিটাকে আপনাদের কাছ থেকে জেনে বুঝে সুন্দর করে উপস্থাপন করার জন্যে।
Welcome back to Santali Thought.
ফলে সেই জায়গা থেকে বলি, আমি আমি যতটুকু জেনেছি বা বুঝেছি বা যতটুকু দেখেছি সেই জায়গা থেকে আজকে আমি একটু ছোট্ট আলোচনা করব। ধর্মে যাওয়ার আগে আমাদের প্রথমেই জানতে হবে যে আমরা যারা সাঁওতাল তারা আসলে কারা। আমার পূর্ববর্তী বক্তা যিনি, তিনি খুব সুন্দর বলেছেন, আমরা এই সাঁওতাল এই ভারত ভূখণ্ডের আদি মানুষদের মধ্যে অন্যতম একটা জনগোষ্ঠীর মানুষ। এই জায়গাটা আপনাদের আগে বুঝতে হবে। আমরা যদি পৃথিবীর ইতিহাস একটু বোঝার চেষ্টা করি তাহলে দেখব যে সেই পৃথিবীর ইতিহাসে মানুষের উৎপত্তি, মানে মানুষ আজকে যে হোমো সেপিয়েন্স বলে আমরা পরিচিত মানব গোষ্ঠীর একটা অংশ, এই মানুষ প্রথম তৈরি হয়েছিল আফ্রিকার কোনো একটা ভূখণ্ড, যার নাম হচ্ছে ইথিওপিয়া। সেই ইথিওপিয়ান ভূখণ্ড থেকে আজকে সারা পৃথিবীতে যে মানুষ আমরা দেখি, ইংরেজ, ফরাসি, ব্রিটিশ, পর্তুগিজ, ওলন্দাজ, বাঙালি, সান্তাল, কোল, ভিল, মুন্ডা, এই যে বিভিন্ন মানব জনগোষ্ঠী, এই জনগোষ্ঠী আফ্রিকা থেকে উৎপত্তি হওয়ার পর যখন নিজেদের প্রয়োজনে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল, সেই ছড়িয়ে পড়ার প্রথম অভিযানে যে মানুষগুলো এদেশে এসেছিল, মানে আজকের এই ভারত ভূখণ্ডে এসেছিল, তাদের মধ্যে ছিল আদিবাসী জনগোষ্ঠীর মানুষ, সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, হো, বীরহোর ইত্যাদি জনগোষ্ঠীর মানুষ। তাহলে অধিকারের প্রশ্নে যদি আমরা আলোচনা করি, এই ভূখণ্ডের আদি মানুষ কারা? কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা, এই সম্প্রদায়ের মানুষ। তাহলে সেই সম্প্রদায়ের মানুষ যারা এদেশের আদি মানুষ, তারা একটা সময় বহিরাগত জনগোষ্ঠী, মানে তাদের পরে যারা এসছে এদেশে, প্রথম যদি আদিবাসীদের মাইগ্রেশন এদেশে হয়ে থাকে, তার পরবর্তী মাইগ্রেশন হচ্ছে দ্রাবিড়িয়ান জনগোষ্ঠী। সেই দ্রাবিড়িয়ানদের পরে এসেছিলেন অ্যারিয়ান জনগোষ্ঠী। সেই আরিয়ান জনগোষ্ঠী আজকে কিন্তু ভারতবর্ষের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডে রাজ করছে, তাদেরই কর্তৃত্ব সর্বময় প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। কিন্তু এদেশের আদি মানুষ যারা, সেই সাঁওতাল আদিবাসী মানুষজন, তারা আজকের দিনে দাঁড়িয়েও লড়াই করছে তাদের একটা ধর্ম কোড প্রতিষ্ঠা করতে হবে। অথচ যাদের অধিকার ছিল অন্য ধর্মের মানুষদের ধর্ম কোড দেওয়ার, সেখানে দাঁড়িয়ে তারা আজকে অন্য মানুষের কাছে চাইছে আমাদের ধর্ম কোড দাও। কেন পারলাম না তার অনেক কারণ, সে কারণের ইতিহাসে আমি যাচ্ছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে ভারতীয় জনগোষ্ঠীর মধ্যে তৃতীয় বৃহত্তম আমার দৃষ্টিতে সভ্য জনগোষ্ঠীর মানুষ হচ্ছে সাঁওতাল, কোল ভিল, তারপরে হচ্ছে সাঁওতাল। যে সাঁওতালদের বাসভূমি আজকের যে বাংলা, এই বাংলা শুধু নয়, বাংলা প্রভিন্স বলতে আমরা যে জায়গাটা বুঝি, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার অংশ, ছত্তিশগড়ের একটা বৃহৎ অংশ, সেই সঙ্গে বাংলা, নেপাল, ভুটান এবং এইদিকে বাংলাদেশ, এই বৃহত্তম অংশের মানুষ হচ্ছে সাঁওতাল জনগোষ্ঠী, তাদের আদি বাসভূমির একটা অংশ। সৃষ্টিতত্ত্বে অন্য অন্য অনেক কথা বলা আছে। তুলসীহারাম, পিলচু বুড়ি, তাদের উৎপত্তি স্থল কোথায় ছিল, তারা কোথায় ছড়িয়ে পড়েছিল, কোথায় এসে সমবেত হয়েছিল, সেটা আলাদা জিনিস। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি আমরা এই দীর্ঘ লাস্ট পাঁচশো বছর, হাজার বছর ইতিহাস দেখি, তাহলে দেখব এই মানুষগুলো এই ভূখণ্ডের মধ্যেই নিজেদেরকে সংগঠিত করে বেঁচে থাকার চেষ্টা করছে। কিন্তু এই মানুষগুলোকে আমি একটা জায়গায় বললাম সভ্য কেন বলেছি না, যে মানুষগুলোর নিজস্ব একটা ভাষা আছে, নিজস্ব লিপিও তারা ইতিমধ্যে আবিষ্কার করে ফেলেছে। That is Ol Chiki লিপি। Already it has been designated and it has been approved by the government of India and it is under the constitution schedule. ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপশিলের একটা অন্যতম ভাষা হিসাবে সাঁওতালি ভাষা যেমন ঢুকেছে, লিপিটাকেও স্বীকার করে নেওয়া হয়েছে। যে ভাষার মানুষ আমরা, আমাদের এটা অভ্যাস, আমরা যারা এদেশের মানুষ, যারা সেই অর্থে আমরা নিজেদেরকে আদিবাসী বলি না, কিন্তু আমাদেরকে জানা উচিত, আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আজকের বাংলার যে মানুষজন আমরা দেখছি, বিশেষ করে বাঙালি মানুষ, এদের যে অরিজিনের জায়গা অর্থাৎ উৎপত্তি স্থল, সেই উৎপত্তি স্থল কিন্তু অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষের জীবনধারার সঙ্গে জড়িত। কেন বললাম? শুধু সামাজিক কতগুলো দিক আমি শুধু তুলে ধরছি আপনাদের। আমরা বাঙালিরা আমাদের বিয়ের অনুষ্ঠানের সময় দেখবেন সিঁদুর দান করি। আমরা বাঙালিরা যারা তুলনামূলক আর্যীয় সভ্যতাকে বিশ্বাস করি আর নাই করি বা মেনে নিই, তারা মনে করি এই সিঁদুর আমাদের, আদৌ কিন্তু তা নয়। এই সিঁদুরটা এসেছিল অস্ট্রিক জনগোষ্ঠীর জীবনবোধের কালচার থেকেই, হিন্দু সংস্কৃতির কালচারে। এটা আমরা অনেকে জানলেও স্বীকার করতে চাই না, তার কারণ তাহলে জাতি গরিমাকে আমরা পিছন দিকে ফেলতে চাই। এবার দেখুন, ভারতীয় যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠী অনুযায়ী যদি আমরা ভারতবর্ষের মানুষকে ভাগ করি, তাহলে পাঁচ রকম জনগোষ্ঠী মোটামুটিভাবে স্বীকৃত: নর্ডিক, ন্যাটিগ্রো, দ্রাবিড়িয়ান, আলপানয়েড, মঙ্গোলীয়। তাহলে এই সাঁওতাল আপনারা কারা, কোন অংশের মানুষ? ন্যাটিগ্র অংশের পার্ট। যদি ন্যাটিগ্র অংশের পার্ট হিসেবে ধরে নিই, আমরা জানি আজকের দিনে বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, অ্যানথ্রোপোলজিক্যাল অর্থাৎ মানুষের শরীরবৃত্তীয় গবেষণা হচ্ছে। আপনি একজন সাঁওতাল মানুষকে এবং আমাদের একজন এই বাংলার কোনো ভূখণ্ডের কোনো একটা মানুষকে পাশাপাশি দাঁড়িয়ে তাদেরকে পোশাক পরিয়ে দিন, পেছন থেকে বা সামনে থেকে যদি দূর থেকে কেউ দেখে তাদেরকে ডিস্টিংগুইশ আলাদা করা যাবে না। কারণ নৃতাত্ত্বিক সভ্যতার জায়গা থেকে আমি আগেই বলছি, এই বাঙালি জনগোষ্ঠীর উৎপত্তির একটা অংশের সঙ্গে অস্ট্রিক জনগোষ্ঠীর সম্পর্ক গভীরভাবে সম্পর্কিত। আমরা বিখ্যাত একজন প্রাচীন লেখক, যার লেখা আজকের দিনেও বাংলা সাহিত্যে খুব নাম করে, নিহার রঞ্জন রায়। সেই নিহার রঞ্জন রায় তার বিখ্যাত ইতিহাস গ্রন্থে বলছেন যে অস্ট্রিক জনগোষ্ঠীর মানুষকে আমরা আজকে দেখছি, বিশেষ করে হিন্দু বর্ণের মানুষ হিসেবে, যারা সেই অর্থে আর্যীকরণ ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত নয়, সেই মানুষগুলোর নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের সঙ্গে এ বাংলার বা এই ভূখণ্ডের সাঁওতাল জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের তেমন কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে গায়ের রং, আপনি বাঙালিদের গায়ের রং যেমন ফর্সাও পাবেন, একটু ডার্কেস্ট কালারও পাবেন, আবার বাদামি কালারও পাবেন। সাঁওতালদের মধ্যেও দেখুন কালার কমপ্লেক্স, আপনাদের মধ্যে যে কালার কমপ্লেক্সের জায়গা, এটার সঙ্গে আমাদের হিন্দু ধর্মের একটা বর্ণীয় জনগোষ্ঠীর সঙ্গে যারা এই বঙ্গে বিশেষ করে বসবাস করে তাদের সব কিছুর মধ্যে মিল আছে। আজকে দেখুন, আমি একটা জিনিস দেখছিলাম, শাল গাছ এখানে আছে, সেই শাল গাছের পাশে একটা ঘট আছে। হিন্দুদের কোনো ধর্মীয় আচরণে দেখবেন ঘটের ব্যবহার খুব তাৎপর্যপূর্ণ, এবং সেই ঘট হিন্দুরা মনে করে যে এই ঘট বুঝি আমাদের দ্বারা আমাদের সংস্কৃতির অঙ্গ, তা নয়। এই ঘট আপনাদের আদিবাসী জনগোষ্ঠীর কালচার থেকেই হিন্দু ধর্মের কালচারের মধ্যে প্রবেশ করেছে। এটা আমার কথা নয়, বিখ্যাত আদিবাসী গবেষক সুহৃদয় ভৌমিক তার লেখাতে তিনি কিভাবে আর্য সভ্যতা থেকে অনেক কিছু অনার্য সভ্যতা, মানে আমরা সেই অর্থে যদি ধরেই নিই ভারতবর্ষে মানে বিশেষ করে বৈদিক আর্য অনুযায়ী ব্রাহ্মণ বাদে বাকি সবাই কিন্তু আমরা শূদ্রের অংশ। কারণ এইটিন সেভেন্টি টু ঔপনিবেশিক আমল যখন ব্রিটিশরা আমাদের দেশে শাসন করছে, তখন যে সেন্সাস হয়েছিল বা জনসংখ্যার আদমশুমারি, সেই জনসংখ্যার আদমশুমারিতে ব্রাহ্মণদেরকে ডাকা হয়েছিল, নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা হিন্দু না ব্রাহ্মণ? ব্রাহ্মণরা সুন্দরভাবে ডিক্লেয়ার করেছিল we are Brahmin, we are not Hindus, আমরা হিন্দু নই, আমরা ব্রাহ্মণ। বলছে other the group of the people, বলছে they all are treated as Shudras. অন্যান্য যে জনগোষ্ঠীকে আমরা দেখছি তার মধ্যে আমরাও পড়ি, যারা ব্রাহ্মণ নই তারা সবাই কিন্তু শূদ্রের অংশ। এবার প্রশ্ন হচ্ছে এই শূদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার, তাদের খাদ্যাভ্যাস, তাদের সংস্কৃতি, তাদের কথা বলা, তাদের বাদ্যযন্ত্র, গান বাজনা, পোশাক পরিচ্ছদ সব কিছুর সঙ্গে দেখুন একটা সুন্দর অ্যাটাচমেন্ট এই বাঙালি জনগোষ্ঠীর মানুষের মধ্যে সম্পূর্ণ লক্ষ্য করা যায়। আমি এখানে দেখছিলাম আপনাদের যেটা জাতীয় পোশাক, অর্থাৎ নিচে পাঞ্ছি এবং মাথায় পাগড়ি এবং সুন্দর একটা ড্রেস, এই যে জাতীয় পোশাকটা, এটারই সুন্দর একটা রূপ যেটা হচ্ছে হিন্দু সংস্কৃতির মানুষরা নিয়েছিল। একটা সময় বাঙালিদের আদি জাতীয় পোশাক ছিল ধুতি, আজকে তারা কোট বুট স্যুটে চলে গেছে, যেটা হচ্ছে ব্রিটিশদের অনুকরণ করার জন্যে। আপনাদের মধ্যেও কিছু মানুষ যারা নিজের জাতীয় পোশাকটাকে আমরা ভুলে যেতে চাইছি, ভুলে গিয়ে আধুনিক পোশাকটাকে, মডার্নিটিটাকে অ্যাকসেপ্ট করছি, অবশ্যই করবেন, আধুনিকতাকে গ্রহণ করুন, আপত্তি নেই। কিন্তু দাদা বলছিলেন, স্যার বলছিলেন, নিজের ঐতিহ্যকে কোনো কারণেই হারিয়ে গিয়ে নয়। আমার কালচারাল অনুষ্ঠান, আমার সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার যেটা ওল্ডেস্ট ট্রেডিশন, যেটা আমার পূর্বপুরুষরা করে গেছে, আমি সেই ট্রেডিশনের উত্তরসূরি, আমি সেটাকেই বয়ে নিয়ে যাব। আমি অন্যকে দেখে অনুকরণ করতে গিয়ে যেন নিজেকে হারিয়ে না ফেলি। তার কারণ, যে জাতি নিজের সংস্কৃতি, নিজের কালচার, নিজের সভ্যতা এবং নিজের ডিস্টিংক্ট ট্র্যাডিশনাল কালচারাল অ্যাক্টিভিটিসগুলো লস্ট করে, তখন সেই জাতি আর সেই জাতিসত্তার মধ্যে থাকে না, সে বিলীন হয়ে যায়। ফলে আপনারা সাঁওতাল, এটা একটা গর্বের, এটাকে কোনো কারণেই এই জায়গা থেকে ভাববেন না যে আমি হিন্দুদের সঙ্গে অন্য অন্য স্কুলে, ভালো স্কুলে পড়াশুনো করতে যাই, আমাকে সাঁওতাল বললে বুঝি ছোট চোখে দেখবে। একদম নয়। আপনি গর্ব করে জোর করে গলায় বলুন আমি সাঁওতাল, এটা আমার গর্ব। কারণ নিজের জাতিসত্তা আর নিজের পূর্বপুরুষকে স্বীকার করা হচ্ছে একটা শ্রেষ্ঠ জাতির লক্ষণ। ফলে সেইখান থেকে দাঁড়িয়ে বলি, আজকে আপনারা, আমি আপনাদের নিয়ে গবেষণা করছি আজকে প্রায় দশ বছর, দু তিনটে বই আমি আপনাদের নিয়ে লিখেছি। সেখানে আমি আপনাদের এই যে বারোটা গোত্র, আপনাদের প্রথম যে গ্রন্থগুলো আমি পেয়েছিলাম ব্রিটিশ আমলের লেখা, যে গবেষকরা সারাটা জীবন আপনাদের সঙ্গে কাটিয়েছেন, পল ওরাল বোর্ডিং, তার নাম নিশ্চয়ই শুনেছেন আপনার, ডাব্লিউ ডাব্লিউ হান্টার, তার নাম নিশ্চয়ই শুনেছেন। এই মানুষগুলো কিন্তু ব্রিটিশ হলেও একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকের যে আপনাদের পরিচিতির জায়গা নির্মাণের ক্ষেত্রে এই ব্রিটিশ লেখক, ব্রিটিশ আমলাদের অবদান ছিল অনেক বেশি। এই যে পল ওরাল বোর্ডিং যার কথা বলছি, এই ভদ্রলোক সুইজারল্যান্ড থেকে একসময় আমাদের এই সাঁওতাল পরগনার এই অঞ্চলে তিনি এসেছিলেন। আসার পর যখন এই মানুষ মানে আপনাদেরকে দেখেছিলেন, দেখার পর তার মনের মধ্যে একটা আনন্দ হয়েছিল, এই মানুষগুলো তো একটা দারুণ মানুষ, এদের নিজস্ব গান আছে, বাজনা আছে, বাদ্যযন্ত্র আছে, সুন্দর নিজের ভাষায় কথা বলে, তাদের খাদ্যের একটা আলাদা কৌশল আছে, জীবনযাত্রার কতগুলো সিস্টেমেটিক ওয়েতে চলে। এই মানুষগুলোকে আমাকে আরো বেশি করে জানতে হবে। সে তার জীবনের চল্লিশটা বছর আপনাদের সঙ্গেই কাটিয়ে গেছে এই ঝাড়খণ্ডের মাটিতে। সেই লোকটি প্রথম যে গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থের নাম ইংরেজিতে হচ্ছে Traditions and Institutions of the Santal, অর্থাৎ একটা সাঁওতাল জাতিগোষ্ঠী। ওই যে আপনাদের বলছিলেন জমসিম বিনতি, জমসিম বিনতি, এখন আপনাদের শিক্ষিত কিছু মানুষজন তারা নিজেদের ধর্মীয় আচারগুলোকে লিপিবদ্ধ করছেন। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আপনাদের এই গ্রন্থগুলোকে নিজের কাছে সংরক্ষিত করুন, কারণ আপনার পরবর্তী জেনারেশনকে এগুলো দেখান যে আমরা এই পৃথিবীর, এই ভারত ভূখণ্ডের সেই মানুষ যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, লিপি, সাহিত্য। সাধু রামচাঁদ মুর্মু আপনাদেরই তো লোক, কি মহৎ একজন মানুষ। পণ্ডিত রঘুনাথ মুর্মু, এটা অস্বীকার করার জায়গা নেই, রাজনীতির একটা পার্ট, আমি সেই দিকে যাচ্ছি না। কিন্তু আপনারা আজকের দিনে দাঁড়িয়ে আমি যখন আপনাদের নিয়ে গবেষণা করে গ্রামগুলোতে যাই, রাতের পর রাত বিভিন্ন অনুষ্ঠান দেখি, সেখানে দাঁড়িয়ে সমস্ত কিছু উপলব্ধি করি, তখন কিন্তু আমি একজন অ আদিবাসী, বিশেষ করে আপনাদের দৃষ্টিতে দিকু, কিন্তু আপনাদের দেখলে আমার কষ্ট হয়। কষ্ট কোথায় বলুন তো? যে এই মানুষগুলো এই দেশের জমি বানিয়েছে, এই মানুষগুলো এই দেশের জঙ্গল তৈরি করেছে, এই মানুষগুলো এই দেশের জঙ্গল সংরক্ষণ করে, এই দেশ, এই মানুষগুলো এই দেশটাকে বাঁচিয়ে রেখেছে, খাদ্যশস্য সরবরাহ করেছে। অথচ এই দেশের মানুষগুলো আপনারা সরকারি সমস্ত সুযোগ সুবিধা আপনাদের কাছে এখনো ঠিকভাবে পৌঁছয় না। আপনারা অনেক কিছু এখনো জানেন না যেটা সরকার আপনাদের দিতে চায়, কিন্তু রাজনৈতিক নেতার মাধ্যম থেকে সেই জিনিসটা আপনাদের কাছে প্রতিবন্ধক। বিধান মানে যেটা গ্রন্থ, সেটা অলরেডি আমি নিজে কিনেছি, আমি জানি, আমি দেখেছি, ফলে এটা আছে। দুই, নির্দিষ্ট জীবনবোধ। আপনাদের জীবন একটা নির্দিষ্ট ছন্দের মধ্যে চলে, সেই ছন্দময় জীবন যেটা অন্যের থেকে একটু আলাদা, distinct, distinct in the sense. এই পার্থক্য বোঝাতে গেলে আমাদেরকে চলে যেতে হবে ভারতবর্ষের সভ্যতার সৃষ্টির লগ্নে। আমি আমার গবেষণায় প্রমাণ করে দেখিয়েছি সিন্ধু সভ্যতার যে মানুষগুলো ছিল, আমরা উনিশশো কুড়ি সালের আগে পর্যন্ত জানতাম না যে আমাদের ভারতবর্ষের সভ্যতা অনেক অনেক বেশি পুরনো, সেটা যীশু খ্রিস্টের জন্মের সাড়ে তিন থেকে চার হাজার বছর আগে। সেটা জেনেছি উনিশশো কুড়ি সালে, যখন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, জন মার্শাল এদের হাত ধরে পাঞ্জাবের সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে মাটি খনন শুরু হয়েছিল। তখন আমরা জানতে পেরেছিলাম যে আমরা ইটের ঘর বানাতে জানি। আমরা ইটের ঘর বানিয়েছিলাম, সেই সভ্যতা সেটা কিন্তু আর্য সভ্যতা নয়। যে আর্য সভ্যতার ধারক বাহক হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা ব্রাহ্মণ সম্প্রদায় দাবি করে we are Aryan, আমরা সেই অর্থে কিন্তু আরিয়ান নই। কারণ আরিয়ানদের আগের যে সভ্যতা, সেই সভ্যতার মানুষ হচ্ছে আমার সামনে বসে থাকা এই মানুষগুলো বা আমরা যারা ব্রাহ্মণ নয়। তার কারণ ওই আরিয়ান, ওই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের যে সভ্যতা, সেই সভ্যতার উৎপাদন ব্যবস্থার সঙ্গে যে মানুষগুলো যুক্ত ছিল, সেই মানুষগুলো আজকে ভারতবর্ষের সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা এই সম্প্রদায়ের মানুষ। এটা মূল স্ট্রিম, মানে মূল জনগোষ্ঠীর মানুষজন তাদের ইতিহাসে সেই অর্থে স্বীকার করতে চায় না। বেশি দিন দামিয়ে রাখা যাবে না, কারণ আপনাদের সমাজের মধ্যেও শিক্ষিত মানুষের আগমন ঘটছে। আপনাদের মধ্যেও আজকে বিদ্রোহের আগুন জ্বলছে। যে মানুষগুলো শান্তপ্রিয়, নিরীহ, সৎ, যাদের মধ্যে আমি আপনাদের কাজ করতে গিয়ে, গবেষণা করতে গিয়ে একটা ভালো বৈশিষ্ট্য পেয়েছিলাম, যে বৈশিষ্ট্যটা আমাদের মধ্যে চুরি করাটা একটা স্বাভাবিক কাজ। দশটা লোককে বার করবেন, তার মধ্যে খুঁজে পাবেন দুই একজন চুরি করে, অসৎ কাজ করে, মিথ্যে কথা বলে। আপনাদের মধ্যে চুরি করা যে কত বড় পাপের কাজ আমি গবেষণা করতে গিয়ে দেখেছিলাম। ফলে যে মানুষ মিথ্যে কথা বলতে জানে না, যে মানুষ চুরি করতে জানে না, যে মানুষ সৃষ্টি সভ্যতার ইকুয়াল ডিস্ট্রিবিউশনটাকে বিশ্বাস করে, তাহলে সেই মানুষের সভ্যতা আজকের দিনের তুলনামূলক সভ্য সভ্যতার থেকে অনেক বেশি সভ্য। এটা অস্বীকার করা যাবে না। কারণ আপনাদের শিকার একটা প্রথা আছে, যে শিকারে একটা পাড়ার মধ্যে যদি কোনো বাড়িতে পুরুষ না থাকে, একজন মহিলা থাকে, তার স্বামী হয়তো কোনো কারণে আজ বেঁচে নেই, শিকার থেকে সংগৃহীত সমস্ত কিছু তারও একটা অংশ আছে। এটা তো আদিম সাম্যবাদী সমাজের ইতিহাস, আপনাদের ইতিহাস। সেই ইতিহাসের মর্যাদা আজকে আপনারা নিজেরা দাবি করতে পারেন না বলেই মনে হয় আজকে সেই জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারেননি। এটা আপনাদের দাবির জায়গা। কারণ পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত পৃথিবী সমতায় বিশ্বাস করে। অসমতা যেখানেই হয়েছে সেখানেই বিদ্রোহ হয়েছে, অসততা যেখানেই হয়েছে সেখানেই আন্দোলন হয়েছে। ফলে এটা সত্যি কথা যে আপনাদের সভ্যতায় কেন আমি আদিমতম বলছি। এরপরে যখন সিন্ধু সভ্যতা আবিষ্কার হলো, সারা পৃথিবীর বিখ্যাত গবেষক, পণ্ডিত, দার্শনিক তারা বললেন যে ভারতবর্ষের সভ্যতা অনেক বেশি প্রাচীন। আমরা তারপরেও গবেষণা চালিয়ে গেলাম। একজন ফরাসি গবেষক তিনি বললেন সিন্ধু সভ্যতার আগেও ভারতবর্ষে একটা সভ্যতা ছিল। কি সভ্যতা? তার নাম মেহেরগড় সভ্যতা, যেটা বালুচিস্তান প্রদেশের বোলান নদীর তীরে গড়ে ওঠা সভ্যতা। সেই সভ্যতার মানুষ মাটির হাঁড়ি বানাতে জানতো, মাটির ঘর বানাতে জানতো, চালা করে দোচালা বিশিষ্ট ঘর বানাতে জানতো। আদিবাসী সমাজের গ্রামগুলো চলে যান, প্রত্যন্ত গ্রামগুলো চলে যান, তাদের বাসনপত্র দেখুন, তাদের খাদ্যাভ্যাস দেখুন। আপনারা তো তার মধ্যে জড়িত, আমরা যারা জড়িত নই, যারা দূর থেকে ওয়াচ করি, দূর থেকে দেখার চেষ্টা করি, দেখেছি ওই সভ্যতার মানুষের জীবনযাত্রার সঙ্গে এই মানুষগুলোর জীবনযাত্রার কোনো পার্থক্য নেই। তাহলে প্রশ্ন হচ্ছে আপনারা কোথায় পিছিয়ে পিছিয়ে জায়গা জায়গা কোথায় বলুন তো? তুলনামূলক তথাকথিত আধুনিক শিক্ষার প্রাঙ্গণ থেকে নিজেকে সামনে আনতে পারেননি। এর জন্য দায়ী কি? এর জন্য দায়ী সমাজ ব্যবস্থা। কোন সমাজ? মূল স্ট্রিমের সমাজ, অর্থাৎ মূল জনগোষ্ঠীর মানুষ। তাদের দায়িত্ব ছিল অনেক আগে এই মানুষগুলোকে কাছে টেনে পাশে বসিয়ে একটু একটু করে অক্ষর জ্ঞান দিয়ে শেখানো, নিজের জাতি চেনো, নিজের ভাষা চেনো, নিজের সভ্যতা চেনো, নিজের সম্পর্কে জানো, বোঝো, নিজেদেরকে উন্নত করো। আজকে একটা জিনিস তো মানতেই হবে, আপনাদের গ্রামে স্কুল আছে, সেই স্কুলের মাস্টারমশাই কারা? আমাদের বর্ণ থেকে, উচ্চবিত্ত বর্ণ থেকে আসা কিছু মানুষ। খুব মন দিয়ে বলুন তো, সেই মানুষগুলো একজন ব্রাহ্মণ সে যখন একটা বাচ্চাকে পড়ায়, একজন ব্রাহ্মণকে যত আদর করে কোলে নিয়ে পড়ায়, একজন আদিবাসী ছেলেটাকে কতটা কোলে নিয়ে পড়ায়? না না, এটা একদম বাস্তবতা, এটাই চরম বাস্তব। কেন বললাম? আমি একটা সময় প্রাইমারি স্কুলে চাকরি করেছি, একটা সময় হাই স্কুলে চাকরি করেছি, একটা সময় কলেজে চাকরি করেছি, আজকে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি করছি। ফলে ভারতীয় শিক্ষার প্রাঙ্গণের সমস্ত স্তরে আমার বিচরণ হয়েছে। আমি সব জায়গায় প্রত্যক্ষ অভিজ্ঞতায় দাঁড়িয়ে বলছি। ফলে আমি যা বলছি প্রত্যেকটা কথা বাস্তবতার সঙ্গে, জীবনবোধের সঙ্গে সম্পর্কিত। কারণ এই মানুষগুলো পিছিয়ে গেল কখন? না, এই পিছিয়ে গেল এই কারণেই যে এই মানুষগুলোই অর্থনৈতিক সাচ্ছল্যতা পেল না, যে কারণেই তারা পিছিয়ে গেল। আমরা দশ রাজার যুদ্ধ প্রাচীন ভারতবর্ষের ইতিহাসে পড়েছি। একদল মানুষ যারা বহিরাগত আর্যরা যখন এই সিন্ধু সভ্যতা ধ্বংস করে দেশে ঢুকছে, একদল মানুষ তাদের সঙ্গে অ্যাটাচ করতে পারেনি বলেই সরে গেছিল তাদের থেকে দূরে। আদৌ তারা সরে যেতে চায়নি, তাদেরকে জোর করে সরিয়ে দেওয়া হয়েছিল। যারা সভ্যতা সৃষ্টি করলো তারা চলে গেল বনে, আর যারা যারা সভ্যতাকে মানে ধ্বংস করলো তারা দাঁড়িয়ে গেল মূল জনখণ্ডী জায়গায়। ফলে তার পরবর্তী যে সভ্যতা, সেই সভ্যতার সঙ্গে আপনাদের সংঘাত আজকের দিনে দাঁড়িয়ে রয়েছে। তার কারণ আপনারা শোষিত সম্প্রদায়ের মানুষ, আর অপরদিকে হচ্ছে শোষক সম্প্রদায়ের মানুষ। ফলে এখান থেকে আমাদেরকে লড়াই করলে হবে না, আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। কিভাবে? নিজেদেরকে শিক্ষিত হতে হবে, নিজেদেরকে পড়াশোনা করাতে হবে, আর্থিকভাবে স্বাবলম্বনের জায়গায় আসতে হবে। বাড়ির ছেলেটাকে চেষ্টা করতে হবে একটু পড়াশোনা করিয়ে একটা ভালো চাকরি যাতে পায়, অর্থনৈতিকভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই জায়গায় নিয়ে আসতে হবে। এই জেনারেশন যখন শিক্ষিত হবে, পড়াশোনা শিখবে, উন্নত হবে, তখন সে তার মধ্যে চেতনা জাগবে, আমরা সেই মানুষ যে মানুষ এই সভ্যতার স্রষ্টা, ফলে আমরা স্রষ্টার ধারক বাহক, আমরা এই সভ্যতার উত্তরাধিকারী, ফলে আমাদের অধিকার এই সভ্যতাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার। সেখানে দাঁড়িয়ে আপনাদের একটাই কণ্ঠস্বর, দাদা যেটা বলছিলেন, আপনাদের ভাষার স্বীকৃতি ঘটেছে, আপনাদের লিপির স্বীকৃতি ঘটেছে, আপনাদের প্রথাগত জীবন আছে, আপনাদের প্রথাগত পেশা আছে, প্রথাগত খাদ্যাভ্যাস আছে, ঐতিহ্যিক সংস্কার আছে, বিভিন্ন গান বাজনা সাংস্কৃতিক একটা জীবন আছে, নির্দিষ্ট একটা ধর্মবোধও আছে। সেই ধর্মবোধটা কি? যখন ব্রিটিশরা এখানে এলেন, সেই ব্রিটিশরা সাঁওতাল বিদ্রোহের আগে পর্যন্ত তারা বললেন জঙ্গলের মধ্যে যে মানুষগুলো খালি গায়ে থাকে এদের ধর্মটা কি? তারা জানার চেষ্টা করেছিলেন, বোঝার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের জায়গার তারা একটা অন্য ভাষাগোষ্ঠীর মানুষ, অন্য সংস্কৃতির মানুষ, তারা কিন্তু দূর থেকে আমাদেরকে দেখেছিল এই আদিবাসী সাঁওতালদেরকে। ফলে তারা কেউ বলল এই ধর্মটা সর্বপ্রাণাবাদী ধর্ম, কেউ বলল অ্যানিমিস্ট, কেউ বলল বোঙ্গা উপাসক, কেউ বলল এদের নির্দিষ্ট সর্বশক্তিমান কোনো ভগবান নেই, ফলে এরা সেই অর্থে প্রচলিত পেগান ধর্মের একটি অংশ। এবার পেগান ধর্ম বলতে আমরা কি বুঝি? পেগান হচ্ছে একটা আদিম, ভারতবর্ষের নয় সারা পৃথিবীর সব মানুষের একটা প্রথাগত প্রাচীন ধর্মীয় ব্যবস্থা হচ্ছে পেগান ধর্ম। কিন্তু সেই পেগান ধর্মের কতগুলো রীতিনীতি আচারের সঙ্গে সাঁওতাল ধর্মের রীতিনীতি আচারে সেই অর্থে কোনো মিল পাওয়া যায় না। ফলে সেই সময়ের গবেষকরা বলতে শুরু করলেন যে সাঁওতালরা মনে হয় ধর্মগতভাবে হিন্দু। তারপরে যখন এরা গাছের তলায় পুজো করতে আরম্ভ করলেন, এরা জাহের থানে পুজো করতে আরম্ভ করলেন, মাঝি থানকে সম্মান জানাতে আরম্ভ করলেন, ব্রিটিশদেরকে ভারতীয় ইন্টারপ্রেটাররা যারা দোভাষী তারা বোঝাতে শুরু করেছেন এরা হচ্ছে বৃক্ষ উপাসক, গাছ পুজো করে। ব্যাপারটা তা নয়, কারণ এই মানুষগুলো সারা পৃথিবীর ধর্মের মধ্যেই এই সমস্ত বৈশিষ্ট্য আছে। গাছ পুজো করা, মূর্তি পুজো করা, কোনো কোনো জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন প্রাণী পশুকে উৎসর্গ করা, সব ধর্মের মধ্যেই আছে। তাহলে সেই ধর্মের সঙ্গে এই ধর্মের মধ্যে কিছু কিছু মিল আছে। অমিল খুব পরিষ্কার। কোথায় না সাঁওতালরা মূর্তি পুজো করে না, তার বেসিক ডিস্টিংশন অন্য ধর্মের সঙ্গে এখানেই যে সাঁওতালরা মূর্তি পুজো করে না। তাদের নির্দিষ্ট দেবতা আছে, জাহেরেরা, মারাঙ্গুরু, তোড়েকু, মুড়েকু। এছাড়া আরো নিজেদের গোত্র দেবতা, বংশ দেবতা থেকে শুরু করে আরো অনেক ছোট ছোট দেবতা বোঙ্গা বা এদের মধ্যে তারা বিরাজ করেন। কিন্তু তাদের সর্বশক্তিমান একজন দেবতা তারা স্বীকার করেন, তিনি মারাঙ্গুরু, যিনি তাদের আদিতে সৃষ্টির প্রথম জায়গায় ছিলেন। ফলে এই মানুষগুলো আপনারা যদি আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বনের পাশাপাশি, শিক্ষার স্বাবলম্বনের পাশাপাশি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের নিজেদের স্বীকৃতির জন্য, অস্তিত্ব রক্ষার জন্য আপনাদের নির্দিষ্ট যে ধর্ম, যে ধর্মকে আপনারা দাবি করছেন সারি ধর্ম, এটাকে আমাদের মতো গবেষক যারা বাইরে থেকে দেখে অত ডিপলি বোঝার চেষ্টা করি না, তারা আমরা বলে দিই সত্য ধর্ম। শুধু সত্য ধর্ম নয়, এর মধ্যে আরও অনেক মিনিং আছে। কারণ এই ধর্মের আচার বিচার বিধান যা প্রত্যেকটা আপনাদের জীবনের সঙ্গে সম্পর্কিত। একটা শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা রিচুয়ালস আপনাদের হয়, সে নিমতিতা থেকে শুরু করে সমস্ত পার্বণ, একটা মানুষের ভাড়া ভান্ডান থেকে শুরু করে মারা গেলে তার বিবাহ ক্রিয়া, প্রত্যেকটা অনুষ্ঠানের সঙ্গে আপনাদের ধর্মের নির্দিষ্ট একটা রিলেশন বা সম্পর্ক রয়েছে। ফলে সেইখানে দাঁড়িয়ে আমি আপনাদের ভেতরকার অভ্যন্তরীণ দ্বন্দ্বের কথা বলবো না, যেটা দাদা বলছিলেন যে সত্যি সত্যি নিজেদের মধ্যে কিছু মানুষ আছে যারা বলছে অতীতটাকে ভুলে যাও। ওই মানুষগুলোকে বলুন, অতীত ভুলে গেলে অস্তিত্ব ভুলে যেতে হয়। কারণ tradition is the one of the distinct characteristics of a civilizations. When he or they lost their tradition, they also lost their humanity and their culture also. যদি যখন কোনো জনগোষ্ঠী নিজের প্রকৃত ঐতিহ্য প্রথাকে হারিয়ে যায়, সে তার জাতিসত্তাও হারিয়ে ফেলে, নিজেদেরকেও শেষ করে ফেলে। ফলে ওদেরকে বোঝান যে দাদা, আমাদের অতীত ঐতিহ্যই আমাদের কাছে মূল্যবান, সেই ঐতিহ্যের পথ ধরেই আমাদেরকে নিজেদের আগামী জেনারেশনকে যেটা দিয়ে যেতে হবে সেটা হচ্ছে সেই উত্তরসূরিদের, পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া যে জিনিস, সেই অমূল্য সম্পদ উত্তরসূরিদের কাছে আমরা দিয়ে যাব।
আমরা বিভাজিত হব না। ফলে আপনাদের এই সারি ধর্ম আগামী দিনে আশা রাখবো কোর্ট স্বীকৃতি পাবে। তার কারণ আজকে আপনারা জানেন কিনা জানি না, আমি কিছুদিন আগে বাংলাদেশ থেকে ঘুরে এলাম। বাংলাদেশের এক এমপি, আপনাদেরই সাঁওতাল বোন, সে আমাকে ডেকেছিল, তার বাড়িতে আমি গিয়েছিলাম। তিনি আমায় বলেছেন যে স্যার, আমরা এই দেশে সেই অর্থে খুব শান্তিতে বসবাস করতে পারছি না। স্যার যেটা বলছিলেন, আজকে যদি নিজেদের ধর্ম কোড হয়, আমরা জানি এনআরসি চালু হচ্ছে, সেই এনআরসি চালু হলে একটা দিন ওই মানুষগুলো যদি মন চায় ওখানে নয়, বাংলাদেশে নয়, এদেশে থাকতে পারবে, তাহলে তারা কিন্তু আসতে পারবে। কিন্তু এনআরসি চালু হলে আর আপনাদের নিজস্ব ধর্ম কোড না থাকলে, নিজেদের ডিস্টিংক্ট আইডেন্টিটি না থাকলে, তাহলে কিন্তু সেই মানুষগুলো ওখানে দাঁড়িয়ে শেষ হয়ে যাবে, ওই মানুষগুলো এদেশে হয়তো আর আসতেও পারবে না। ফলে সার্বিক আন্তর্জাতিক ক্ষেত্রে সাঁওতাল জনগোষ্ঠীকে একটা মর্যাদাপূর্ণ জায়গায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনারা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনকে একজন অ আদিবাসী গবেষক হিসেবে আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাই, আমি আপনাদেরকে জহর জানাই এবং সেই সঙ্গে সঙ্গে বলি, আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানিয়ে বলি, নিজেরা নিজেদের জাতিসত্তায় অটুট থাকুন, সারি ধর্মকে বাঁচিয়ে রাখুন, এর কোডকে আদায় করেই ছাড়ুন, তাহলে আগামী দিনে বেঁচে থাকবে সাঁওতাল, তাহলে আগামী দিনে বেঁচে থাকবে এদেশের আদি সভ্যতার মানুষজন। এইটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
Thank you very much. Visits again.